না না না, এ ব্যাপার চলবো না। মন ভাঙার আগে খায়া দিতে হইব।
মুরব্বি মুরব্বি।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা দেখব দেশে চলমান কিছু অস্থির ফানি ভিডিও, যা দেখে আপনারা হাসতে বাধ্য হবেন। তো আর বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে ঠিক আছে।
আমি একজন প্রবাসী, আমি তেইশ তারিখে আসছি। আমি শেখ মুজিবুর রহমানের দল করি। আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তো গাইস, আপনারা তো অনেকেই অনেক ধরনের কবিতা শুনেছেন, তবে আজকে আপনাদেরকে একটি ডিফারেন্ট হ দিয়ে কবিতা শোনাতে চলেছি, যেই কবিতাটি লিখেছেন সারজিদ আলম ভাই।
নেত্রীর নাম হ দিয়েছিল তো বটেই, বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী। তাদের হাতে হাতুড়ি, হাতুড়ি না থাকলে হকি স্টিক। দেশের সবচেয়ে বিখ্যাত হোটেলের নামও ছিল হ দিয়ে, হারুনের ভাতের হোটেল। পনেরো বছর পর হযুগের সমাপ্তি ঘটল। হ পালিয়ে গেলেন, যে বাহনে করে পালালেন তারও নাম হ দিয়ে, হেলিকপ্টার।
জনাব ট্রাম্প, ট্রাম্প তিনার কথা হাদিসে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম।
আসলে ভাই, এই হুজুর মানে বিনোদন। তো আপনারা কি কোনোদিন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে হাদিস শুনেছেন? তো শুনে থাকলে আমাকে একটু কমেন্টে জানায়েন।
দেশ ঠিক নাই, ইনশাআল্লাহ শেখ হাসিনা আসবে, দেশ ঠিক হবে অবশ্যই।
শেখ হাসিনা আসলে দেশ ঠিক হবে বলেই মারধরের শিকার হয়েছেন এক মুক্তিযোদ্ধা। রবি
কি বুঝলেন গাইস? আমার মনে হয় দাদা মুক্তিযুদ্ধের ভাতা ঠিক মতো পাচ্ছে না, এই জন্য বলতেছে দেশ ঠিক নাই।
দেখা না দিলে বন্ধু কথা
কি কে?
ফুটেছে
ये सब क्या देखना पड़ रहा है?
কত যে আপন দেখা না দিলে আপা কথা কইও না,
তো গানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এত কথা বলে, এত নেতা কর্মী কোথায়? নেতায় নেতায় মঞ্চ ভাঙে, আদুলি নেতা, শিকি নেতা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর। এরা কারা?
আসলে ভাই তাদের অভিনয়গুলো দেখতে অনেক অস্থির লাগে।
কোথা থেকে এলো? জ্বালা, অন্তরে জ্বালা, কাঁঠাল দিয়ে বার্গার হয়ে গেল।
ওহ यार यार ये कितनी औसम है यार।
তো গাইজ, পরিবারের চাপে পড়ে যখন মাদ্রাসাতে পড়ে তখন তার এই অবস্থা।
वाह दीदी, वाह दीदी।
नहीं नहीं।
Hello.
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।